এমন এক জাতি যাদের শক্তির কোনো অভাব নেই, উঁচু দেহ, অসাধারণ ক্ষমতা, বিরাট দালান। তারা পাহাড় কেটে ঘর বানাত, মরুভূমিতে প্রাসাদ তুলত। দুনিয়ায় তখন কেউ তাদের মতো ছিল না। এই জাতির নাম আদ জাতি। তাদের শক্তি ছিল, সম্পদ ছিল, কিন্তু তারা একটা জিনিস ভুলে গিয়েছিল, এই শক্তি কে দিয়েছেন তাদের। তারা বলতো, এই একটা কথাই তাদের পতনের শুরু। শিরিক তাদের জীবনের অংশ। তারা আল্লাহকে চিনত, কিন্তু মানত না একা। তারা বানিয়েছিল মূর্তি, দেবতার নাম, উপাসনার স্থান। তারা বিশ্বাস করত এরা আমাদের রক্ষা করবে। তারপর আল্লাহ তাদের মাঝ থেকেই একজন মানুষকে বেছে নিলেন। তার নাম হুদ আলাইহিসসালাম। তিনি কোনো ফেরেশতা ছিলেন না, তিনি তাদেরই মানুষ, তাদের ভাষায় কথা বলতেন, তাদের সমাজেই বড় হয়েছেন। একদিন হুদ আলাইহিসসালাম দাঁড়ালেন নিজ জাতির সামনে। তিনি বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। কথা খুব সহজ ছিল, কিন্তু মানুষের কাছে সবচেয়ে কঠিন লাগল। তাদের প্রতিক্রিয়া, তারা অবাক হয়ে গেল, তারপর হাসল, তারপর রেগে গেল। তারা বলল,
হুদ, তুমি কি আমাদের বুদ্ধিহীন ভাবছো?
আরও বলল,
আমরা তো তোমাকে আমাদের মতোই মানুষ দেখি।
শক্তির অহংকারে আদ জাতির নেতারা বলল, আমাদের শহর দেখেছ? আমাদের প্রাসাদ দেখেছ? আমাদের শক্তি দেখেছ? তারপর তারা সেই বিখ্যাত কথা বলল,
আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে?
এই কথার জবাব এই পরে ঝড় দিয়েছিল। হুদ আলাইহিসসালাম হাল ছাড়েননি। তারা অপমান করল, ঠাট্টা করল, তবুও হুদ আলাইহিসসালাম নরম ভাষায় বললেন, আমি তোমাদের শত্রু না, আমি তোমাদের মঙ্গল চাই। তিনি আরও বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর বৃষ্টি দেবেন, শক্তির ওপর আরও শক্তি বাড়াবেন। কিন্তু তারা বদলাল না, বরং তারা হুমকি দিল, বলল,
হুদ, তুমি আমাদের দেবতাওকে অপমান করছো, সাবধান।
তারা বলতো, আমাদের দেবতারা তোমাকে ক্ষতি করবে। হুদ আলাইহিসসালাম তিনি নির্ভয়ে বললেন, তোমরা সবাই মিলে চেষ্টা করো, আমার কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চান।
এই কথার মধ্যে ছিল
পূর্ণ তাওয়াক্কুল।
তারপরেও হুদ আলাইহিসসালাম থামেননি। দিনের পর দিন মানুষকে বোঝাচ্ছেন, বলছেন, তোমরা আল্লাহর কাছে ফিরে এসো, ক্ষমা চাও, তিনি তোমাদের আরও শক্তি দেবেন। কিন্তু আদ জাতি শুনত না। তারা নিজেদের শক্তি নিয়েই ব্যস্ত, প্রাসাদ বানাচ্ছে, উঁচু মিনার তুলছে। তারা ভাবত, আমাদের কিছু হবে না। এক সময় ধীরে ধীরে আকাশ বদলে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল। দিন যায়, মাস যায়, কিন্তু বৃষ্টি নেই। জমি শুকিয়ে যাচ্ছে, ফসল নষ্ট, পশু মরতে শুরু করেছে। মানুষ চিন্তিত। আদ জাতি প্রথমে অবাক হল, তারপর চিন্তিত, কারণ তারা মরুভূমির জাতি, বৃষ্টি ছাড়া তারা টিকতে পারবে না। তারা তাদের মূর্তির কাছে গেল, বলল,
আমাদের বৃষ্টি দাও।
কিন্তু কিছুই হল না। এই সময় হুদ আলাইহিসসালাম সুযোগ পেলেন। তিনি বললেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। কিন্তু অহংকার ভাঙল না। আদ জাতি বলল,
হুদ, তুমি আমাদের ভয় দেখাচ্ছ?
কেউ বলল, খরা তো আগেও হয়েছে। কেউ বলল,
আমাদের দেবতারা চাইলে বৃষ্টি দেবেই।
তারা এখনও বুঝল না এটা সতর্কবার্তা। একদিন দূরে আকাশে কালো মেঘ দেখা গেল। মানুষ চিৎকার করে উঠল, মেঘ এসেছে! সবাই খুশি, শিশুরা দৌড়াচ্ছে, মানুষ হাসছে। তারা বলল, এই তো বৃষ্টি আসছে। হুদ আলাইহিসসালাম চুপ। সবাই যখন খুশি, হুদ আলাইহিসসালাম চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছেন। তিনি জানতেন এটা রহমতের মেঘ না। মানুষ যখন আনন্দ করছে, হুদ আলাইহিসসালাম বললেন, এটা বৃষ্টি না, এটা সেই শাস্তি যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলেন। কিন্তু তারা বলল,
এ তো মেঘ আমাদের জন্য বৃষ্টি আনছে।
বাতাস শুরু হল, মেঘ কাছে এলো। হঠাৎ বাতাস বইতে শুরু করল, প্রথমে হালকা, তারপর ভয়ঙ্কর। মানুষ ভাবল ঝড় উঠেছে, কিন্তু এটা সাধারণ ঝড় না। ঝড় বাড়তেই থাকল। বাতাস এত জোরে বইছিল মানুষ দাঁড়াতে পারছে না। গাছ উপড়ে যাচ্ছে, ঘর ভেঙে পড়ছে, মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে, বাঁচাও! আর হুদ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নিরাপদ জায়গায় ছিলেন। আল্লাহ তাদের রক্ষা করলেন। ঝড় থামল না একদিন, দুই দিন না, পুরো সাত রাত আট দিন। আদ জাতির শেষ অবস্থা, ঝড় এত ভয়ঙ্কর ছিল মানুষকে আকাশে তুলে ফেলত, তারপর ছুঁড়ে মারত। তাদের দেহ পড়ে থাকত খেজুর গাছের কাটা গুড়ির মতো। শক্তির অহংকারের শেষ, যারা বলতো আমাদের চেয়ে শক্তিশালী কে, আজ তাদের দেহ নড়তেও পারছে না। প্রাসাদ, মিনার সব বালুর নিচে। সাত রাত আট দিন। অবশেষে ঝড় থামল, বাতাস থেমে গেল, চারদিকে আবার নীরবতা। কিন্তু এটা শান্তির নীরবতা না, এটা ধ্বংসের নীরবতা। মাটির ওপর পড়ে আছে আদ জাতি।
হুদ আলাইহিসসালাম বাইরে বের হলেন, চারদিকে তাকালেন। যেখানে একসময় প্রাসাদ ছিল, মিনার ছিল, মানুষের অহংকার ছিল, আজ সেখানে শুধু লাশ। কেউ উল্টে পড়ে আছে, কেউ বালুর নিচে অর্ধেক চাপা। কুরআনের ভাষা মনে পড়ে, তুমি তাদের দেখতে যেন উপড়ে ফেলা খেজুর গাছের গুড়ি। শক্তির শেষ দৃশ্য। যারা বলতো আমাদের চেয়ে শক্তিশালী কে, আজ তাদের শরীর নড়ছে না। তাদের শক্তি কোথায় গেল? তাদের দেবতারা কোথায়? কেউ বাঁচাতে এলো না। হুদ আলাইহিসসালাম খুশি হননি, কারণ নবীরা মানুষের ধ্বংস দেখে আনন্দ পান না। তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন, মনে মনে বলছিলেন, আমি তো সতর্ক করেছিলাম। আল্লাহর রহমত মুমিনদের ওপর যারা ঈমান এনেছিল তারা বেঁচে গেছে। আল্লাহ তাদের রক্ষা করেছেন। কুরআনে এসেছে, আমি হুদ ও তার সঙ্গে থাকা মুমিনদেরকে আমার রহমতে রক্ষা করেছি। এটাই নিয়ম, ঈমান বাঁচায়। নতুন জীবনের শুরু, ধ্বংসের পর জীবন থেমে থাকে না। মুমিনরা নতুন করে ঘর বানাল, নতুন সমাজ গড়ল। তারা হুদ আলাইহিসসালামের কথা মনে রাখল, শক্তি আল্লাহর দান, অহংকারের কারণ না। হুদ আলাইহিসসালাম মানুষকে কয়েকটা কথা বারবার মনে করাতেন। অহংকার করো না, ক্ষমতা পেলে আল্লাহকে ভুলে যেও না, সংখ্যা বেশি মানেই সত্য না, কারণ তিনি নিজের চোখে দেখেছেন শক্তির পতন। আজ আমরা হয়তো আদ জাতির মতো বিশাল না, কিন্তু প্রযুক্তিতে শক্তিশালী, অর্থে শক্তিশালী, সামরিক শক্তিতে শক্তিশালী। আর অনেকেই মনে মনে বলে আমাদের কিছু হবে না, ঠিক আদ জাতির মতোই। শাস্তি সবসময় ঝড় হয় না, আদ জাতির ওপর ঝড় এসেছিল। আজ শাস্তি অন্যরূপেও আসে, অন্তরে অশান্তি, পরিবার ভেঙে যাওয়া, সত্য বুঝেও না মানা, এগুলো সতর্কবার্তা। হুদ আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, শক্তি অহংকারের কারণ না। আজ শক্তি আছে, কাল নাও থাকতে পারে। সংখ্যাগরিষ্ঠ মানেই সঠিক না। আদ জাতি সংখ্যায় অনেক ছিল, তবুও ভুল ছিল। সত্য বললে মানুষ হাসবে, আর হুদ আলাইহিসসালামকেও পাগল বলা হয়েছিল। শাস্তি হঠাৎ আসে, মেঘ দেখে তারা খুশি হয়েছিল, শাস্তি ভেবে না। ভাবুন, এক বিশাল জাতি যারা ভাবত আমাদের হারানোর কেউ নেই, আজ তাদের নামই শুধু আছে, প্রাসাদ নেই, শক্তি নেই, আছে শুধু শিক্ষা আর এক নবীর কণ্ঠ, যিনি আজও আমাদের ডাকছেন, আল্লাহকে ভুলে যেও না।
এই ভিডিওর সমস্ত ভিজুয়াল কন্টেন্ট এবং ফুটেজ অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি। এটি মূল ইতিহাসের একটি সাংকেতিক দৃশ্যরূপ মাত্র, যা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন। জাজাকাল্লাহ খাইরান।